হঠাৎ করে রাতে জামাই কি এমন আবদার করলো যা করতে বাধ্য হলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সেদিন বিকাল থেকেই ঝুম বৃষ্টি হচ্ছিল, আর সেই সাথে কেন জানি না মনটা আমার ভীষণ খারাপ। আসলে বৃষ্টি দেখলে আমার কিন্তু সবসময় মন অনেক ভালো হয়ে যায়, আর সেদিন হঠাৎ করেই কেন জানি না কোনোভাবেই মন ভালো হচ্ছে না, আর মনটাও খারাপ হয়েছে হঠাৎ করে। তো সেই মন খারাপের কারণটা অন্য কোনো একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এদিকে জানালা একটু খুলে দিলাম, বাহিরে দেখি বাচ্চাগুলো বৃষ্টির মধ্যে খুব খেলাধুলা করছে এবং আমারও শৈশবের কথা মনে পড়ে গেল। এরকম ছোটোবেলায় আমরাও কত ভিজেছি বৃষ্টিতে, কত খেলাধুলা করেছি। আসলে যত বড় হয়ে যাচ্ছি মনে হচ্ছে জীবন থেকে সেই দিনগুলো মুছে যাচ্ছে। আর সেদিন হঠাৎ করেই সন্ধ্যার পর আমার বুট মাখা খাওয়ার ক্রেভিং উঠেছে, জানি না কেন হঠাৎ করে এমন হয়েছে। তো যেই চিন্তা সেই কাজ, আমি চটজলদি গিয়ে বুট ভেজে নিয়েছি এবং সেই সাথে পেঁয়াজ মরিচ কেটে আমি এটা মাখিয়ে নিয়েছি। আর আমার এমন অদ্ভুত খাবার মাঝে মধ্যেই খেতে ইচ্ছা করে, জানি না আপনাদের কী অবস্থা। নিশ্চয়ই আপনারা আমাকে পাগল বলবেন, আসলেই আমি এমন। আমি হঠাৎ কখন কি করে বসি আমি তা নিজেও জানি না। যাই হোক, জামাই কি এমন আবদার করলো সেটা এখনও আপনাদেরকে আমি বলছি। আমি বুট মাখা খাওয়ার পরে বসেই ছিলাম, ভালো লাগছে না শরীরটা, মনে হচ্ছে যেগুলো তরকারি আছে সেগুলো দিয়ে খেয়ে নিব। তো জামাই হঠাৎ করেই বলছে আমাকে খুব পোড়া বেগুন ভর্তা খেতে ইচ্ছা করতেছে, সেই সাথে ডিম ভাজি। শুনেই তো আমার কলিজাটা কেঁপে উঠলো, মনটা ভীষণ খারাপ। আমি ভাবছি যেগুলো আছে তরকারি সেগুলো দিয়ে রাতে খেয়ে নিব। তো হঠাৎ ওর এমন আবদার শুনে আমি কি করবো আসলে বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, জামাই তো তার আবদার পূরণ করতে অবশ্যই হবে, আর তার আবদার পূরণ করাটা আমারই দায়িত্ব। তো আমি গিয়ে এখন সব কিছু এখানে রেডি করে নিচ্ছি। আর ও যখন বলেছে পোড়া বেগুন ভর্তা খাবে, তার মানে তো তাকে সেটা খেতেই হবে, কোনোভাবেই তাকে থামানো যাচ্ছে না। সে বলছে যে পোড়া বেগুন ভর্তা হলে সে ভাত খাবে রাতে, না হলে খাবে না। তো তার মাঝে মধ্যেই কিন্তু এমন অদ্ভুত কিছু বায়না থাকে যেগুলো আমারও আসলে ভালো লাগে। আর আমি আসলে এগুলোতে অভ্যস্ত হয়ে গেছি। দীর্ঘ দুই থেকে আড়াই বছর যাবত তার সাথে আমি সংসার করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ও যখন বলেছে এই কথাটা পোড়া বেগুন ভর্তা খাবে, তখন বাজে রাত সাড়ে নটা। তো এত রাতে তো পোড়া বেগুন ভর্তা করতে আসলে অনেক প্রস্তুতি দরকার, যেহেতু বেগুন পুড়তে হবে। তো সেই জন্যই আসলে মনে হচ্ছিল যে এত রাতে কীভাবে কী করব। তো তারপরেও আর কি করে দিয়েছি, করতে হয়েছে। আর এই পোড়া বেগুন ভর্তা কিন্তু আমারও ভীষণ প্রিয়। আর আমি এখন বেগুনটা কীভাবে পুড়ে নিব সেটা আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটি দেখতে থাকুন।
বেগুনটা পোড়ার জন্য শুরুতেই খুব ভালোভাবে বেগুনটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে বেগুনের চারদিকটা হালকা করে একটু কেটে দিয়েছি যেন ভিতরে রসুন এবং কাঁচামরিচটাকে দিয়ে দিতে পারি। আর এখন একটা ভাজনির সাহায্যে, মানে ভাজনির পিছনের দিকটা আমি বেগুনের ভিতর ঢুকিয়ে দিচ্ছি। আর তাছাড়া বেগুনটা পুড়ে নেওয়া সম্ভব না, কারণ হাত পুড়ে যেতে পারে। তো সেই জন্য আমি এভাবেই আর কি বেগুনটা পুড়িয়ে নিই সবসময়। সুন্দরভাবে ভাজনিটা আমি বেগুনের ভিতর ঢুকিয়ে দিয়েছি। আর এখন আমি এটা ভালোভাবে পুড়ে নিব, চারপাশ থেকে কালো কালো করে পুড়ে নিব, তাহলে বেগুনটা ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে এবং খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার পাওয়া যাবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা এই ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছেন, তারা যদি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমার ভিডিওটি একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমার ফেসবুক পেজটিতে একটা ফলো দিয়ে দিবেন। আপনাদের এই ছোট ছোট ভালোবাসা এবং ভালো লাগাগুলো আমাকে কিন্তু অনেক উৎসাহ দেয়। বেগুনটা কিন্তু আমি খুব ভালোভাবে পুড়ে নিয়েছি এবং এটা ভিতর থেকেও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি বেগুনের উপরের যে পোড়া অংশটুকু ছিল সেটা আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি বেগুনের ভিতর থেকে রসুন এবং মরিচগুলোকে বের করে নিয়েছি। আর হচ্ছে এভাবে বেগুনের ভিতরে রসুন দিয়ে দিলে কিন্তু ভর্তাটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আগে তো আমরা রসুন ছাড়াই মাটির চুলায় কত বেগুন পুড়িয়ে ভর্তা করে খেয়েছি। মাটির চুলায় যে বেগুনটা পোড়ানো হয় ওইটার কিন্তু ফ্লেভার আলাদা একটা পাওয়া যায়, কারণ ওটা ভিতর থেকে একদম পানিগুলো সব শুকিয়ে নেয়, যার কারণে ভর্তাটা কিন্তু খুব সুন্দর হয়ে যায়। প্রথমে রসুন, মরিচ এবং লবণ দিয়ে সেগুলোকে আমি হচ্ছে চটকে নিয়েছি হাত দিয়ে। সেই সাথে এখন আমি বেগুনটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এখন পরিমাপ মতো সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল ছাড়া তো পোড়া বেগুন ভর্তা জমেই ওঠে না কোনোভাবে। তো এখন আমরা কিন্তু ভর্তাটা হয়ে গিয়েছে। ভর্তাটা কিন্তু দেখেই বেশ ইয়াম্মি লেগেছে আর খেতে তো অসাধারণ একটা টেস্ট, সেই সাথে স্মোকি একটা ফ্লেভার পাওয়া গেছিলো। আসলে আপনাদের কি বলবো, এটা আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। আর বরাবরই পোড়া বেগুন ভর্তা তো অনেক বেশি মজা হয়। ভাতটা আমি শুরুতেই আগে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গিয়েছে। এখন আমি পোড়া বেগুন ভর্তাটাও করে নিলাম। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটা ডিম ভেজে নিব। পোড়া বেগুন ভর্তা বা যে কোনো ভর্তার সাথে ডিম ভাজি হলে কিন্তু ব্যাপারটা আরও বেশি জমে যায়। তো আমি এখন ডিমটাকে ভেজে নিচ্ছি।
আমার ডিম ভাজিটা করাও হয়ে গিয়েছে মোটামুটি। আর ডিমটা কিন্তু আমি খুব মচমচে লাল লাল করে ভেজে নিব। এরকম ডিম ভাজি আমার কাছে ভীষণ প্রিয়, অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের ভাইয়াও কিন্তু এরকম ডিম ভাজিটা খেয়ে থাকে। অনেক সময় দেখা যায় ডিম শুধু কোনো রকম একটু দুই পাশ উল্টিয়ে দিয়ে ভেজে নিলেই কিন্তু সেটা থেকে একটা বাজে গন্ধ আসে, যা খেতে একদমই ভালো লাগে না। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।